আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও টাইটেল অথবা থাম্বনেল বিষয়টা বুঝতে পেরেছেন আজকে আমরা কী নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে আমরা এমন একটা ব্যক্তিকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নব্বই দশকে তার খুব জনপ্রিয় রয়েছিল এবং নব্বই দশকের জনপ্রিয় থেকে কেন সে জনপ্রিয়তা হারালো এবং তার কারণগুলো আমি বিষয়টা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো এবং আপনাদের মাঝে এই ভিডিওটা আমি শেয়ার করব। আসলেই আমার অনেক জানতে ইচ্ছা করে অমিত হাসান, হ্যাঁ বাংলাদেশের নব্বই দশকে কিন্তু খুব একটা জনপ্রিয় একটা নায়ক ছিল অমিত হাসান। কিন্তু এখানে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো নব্বই দশক থেকে কেন সে নাম্বার ওয়ান, মানে প্রথম ক্যাটাগরির নায়ক থেকে কেন সে জনপ্রিয়তা হারালো এবং তার কারণগুলো এবং খারাপ দিক ভালো দিকের কারণগুলো কী কী রয়েছিল। যাই হোক, কথা কম বলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
পাথরে ফুল ফোটাবো, আমি তোমারই বুকে রব।
ফুটাবো তোমারই বুকে রব।
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, কিংবা একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো।
অমিত হাসানের এই দুটো গান অনেক জনপ্রিয় এখনো। হুম,
প্রয়াত প্লেব্যাক সম্রাট এন্ড্রু কিশোরের এই গাওয়া দুটি গান অজস্রবার বেজেছে রেডিওতে, টেলিভিশনে। এখনও ইউটিউবে বেশ চাহিদা সম্পন্ন গান। উনিশশো সাতানব্বই সালে শেষ ঠিকানা আর উনিশশো নিরানব্বই সালে ভোলো না আমায়, এই ছবি দুটিতে এই গানের নায়ক ছিলেন অমিত হাসান।
এখনো ইউটিউবে এই দুটো গান অনেক ভালো লাগে, কারণ এই দুটো গান অনেক জনপ্রিয়, sabnoor এবং অমিত হাসানের মানে জুটি এই সিনেমা দুটি গান।
আজ আমরা বলবো নব্বইয়ের জনপ্রিয় নায়ক অমিত হাসানের গল্প।
হুম,
চলুন শুনে আসি। উনিশশো ছিয়াশি সাল, এফডিসি তখন রমরমা। চলচ্চিত্রের নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ী হলেন অমিত হাসান।
উনিশশো ছিয়াশি সালে, আচ্ছা অনেক আগে তো।
মিশা সওদাগররা তাদের নিয়ে ছটকু আহমেদ নির্মাণ করেন চেতনা চলচ্চিত্রটি।
আচ্ছা, তাদের প্রথম সিনেমা হচ্ছে চেতনা, মানে অমিত হাসানের উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ চলচ্চিত্রে সে আগমন করেন।
ছবি প্রশংসিত হলেও অনেক তারকা সম্পন্ন হওয়ায় অমিত হাসান আড়ালে পড়ে যান। এরপর ফ্যাসাদ নামে আরেকটি ছবিও করেন। তবে অমিত হাসান আলোচনায় চলে আসেন উনিশশো তিরানব্বই সালে জ্যোতি সিনেমা দিয়ে।
হুম, আচ্ছা
নায়িকাও ছিলেন নবীন শাহনাজ।
আচ্ছা,
জ্যোতি ছবিতে হতাশাগ্রস্ত নায়কের চরিত্রে সুদৃষ্টি কাড়েন, সঙ্গে মৌসুমী ছবিতেও হন প্রশংসিত।
হুম,
পরের বছরেই শাবানা আলমগীর, হুমায়ুন ফরিদের সঙ্গে শাসন ছবিতে অভিনয় করে বুঝিয়ে দেন তিনিও চলচ্চিত্রের একজন লম্বা রেসের ঘোড়া।
হ্যাঁ, শাবানা আলমগীরের সাথে অনেক করা বেশ কটা সিনেমাতে অভিনয় করেছে।
তখন চলচ্চিত্রের বহু নায়কের দাপট, একদিকে ইলিয়াস কাঞ্চন, রুবেল, অন্যদিকে সালমান শাহ, সানিরা, মান্না তখন সবে উঠেছেন।
হুম, ও,
তাই অমিত হাসানের একক নায়ক হিসেবে নিয়মিত হওয়া কষ্টকর ছিল।
ওই সময় অনেক নায়কের দাপট ছিল আবার, মানে হচ্ছে সালমান শাহ, তারপর হচ্ছে মান্না, রুবেল।
সেটার সুযোগ চলে আসে সালমান শাহের অকাল প্রয়াণের পর। সালমানের চুক্তিবদ্ধ ছবি শেষ ঠিকানাতে নায়ক হিসেবে শাবনূরের সঙ্গে ছবি করে জনপ্রিয় হয়।
হুম হুম,
শাবনূরের সঙ্গে অমিত হাসান জুটি বাঁধার চেষ্টা করেন। তখনই রঙিন উজান ভাটি, তুমি শুধু তুমি, ভোলো না আমায়, পাগলের প্রেমের রঙিন বিনি সুতোর মালা পরপর ছবিগুলো করেন।
আচ্ছা,
কিন্তু শাবনূর রিয়াজ জুটি গড়ে ওঠায় অমিত হাসান পেছনে পড়ে যান।
সাবনুর সাথে বেশ করে সিনেমা করেছে। আচ্ছা,
সে সময় আরও কিছু উল্লেখযোগ্য ছবির মধ্যে প্রেমের সমাধি, বাবা কেন চাকর, আশার প্রদীপ, বেইমানি, ভালোবাসার ঘর অন্যতম।
হুম,
নব্বই দশকের শেষে অমিত হাসান রোমান্টিক ছবির চাহিদা হারিয়ে ফেলায় অ্যাকশন ধারার ছবিতে নিয়মিত হন।
মানে প্রেমের সমাধি কিন্তু এটা হচ্ছে বাপ্পারাজের সাথে সিনেমা, ওই সিনেমাটা অনেক ভালো একদম সিনেমা, সামাজিক সিনেমা।
কিন্তু তখন চলচ্চিত্রে নেমে আসে অশালীন দৃশ্যের ছবি। চলচ্চিত্রে নিয়মিত হতে অমিত হাসান সেসব ছবিতে অভিনয় করতে থাকেন।
হুম
অমিত হাসানের একের পর এক ছবি সমালোচনার মুখে পড়েছিল।
আচ্ছা।
যেই অমিত হাসানের নায়িকা হতেন শাবনূর মৌসুমীরা, সেই অমিত হাসান অভিনয় করতে থাকেন ময়ূরী পলিদের সঙ্গে।
হুম।
আলিবাবা, নরক, মাসুদ রানা, এখন ঢাকায় বউয়ের সম্মান, নাচ রূপসী সহ আরো অনেক ছবি অমিত হাসানের ক্যারিয়ারের বাস্তবতা বাড়ালেও মান কমিয়েছে অনেক।
ও মাই গড, মানে অমিত হাসানের যেখানে নায়িকা হওয়ার কথা হচ্ছে মৌসুমী, পপি, পরবর্তী সে অসুখ সিনেমা সে ঝুঁকে পড়ে।
তবে তখন তোমার জন্য পাগল, জামাই শ্বশুর, ডাক্তার বাড়ি, ছোট্ট একটু ভালোবাসা ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করে ভালো ভালো ছবিতে থাকার চেষ্টা করেছেন।
হুম। আচ্ছা।
একসময় চলচ্চিত্রের রসালীন অধ্যায় শেষ হয়, তবে ততদিনে অমিত হাসানের জনপ্রিয়তা নামে শূন্যের কোটায়। তখন দু হাজার এগারো সালে বন্ধু তুমি শত্রু তুমি ছবিতে ভিলেন চরিত্রে অভিনয় করে আলোচনায় আসেন।
আচ্ছা, মানে সে একটা ভালো একটা নাম করে, পরবর্তী সে নামে শূন্য কোটায় চলে আসে।
বলা হয় এটি ওনার সবচেয়ে সেরা ছবি। এরপর তো জাজ মাল্টিমিডিয়ায় ডিজিটাল ছবি ভালোবাসার রঙে ভিলেন হয়ে জনপ্রিয় হয়ে নিয়মিত খলনায়ক হতে থাকেন।
হুম। আচ্ছা।
তার মধ্যে নবাব, রাজধানী, পাসওয়ার্ড অন্যতম।
ও, পরবর্তী সে খলনায়কের অভিনয় আসে।
অমিত হাসান সবসময় চলচ্চিত্রে নিয়মিত হতে চেয়েছেন, যার জন্য বাছ বিচার করতে পারেনি।
আচ্ছা, মার্কেট পায়নি বলে। হুম। তারপর?
তাই একবার আশা জাগালেও পরের বার হয়েছেন ব্যর্থ। এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচনে একবার সেক্রেটারি হয়েছিলেন।
হুম।
চলচ্চিত্রের আরেক নায়ক আমিন খান তার ভাইরা ভাই। টাঙ্গাইলে উনিশশো আটষট্টি সালে জন্মগ্রহণ করা এই নায়কের আসল নাম খন্দকার সাইফুর রহমান।
আচ্ছা, তার ও আমিন খান তার ভাইরা ভাই। আচ্ছা।
কলেজের এক বান্ধবী অমিত হাসান নাম রাখেন তার।
হুম।
সেই থেকেই তিনি দেশ জুড়ে পরিচিত এই নামেই। সফলতা ব্যর্থতার মাঝেও নব্বইয়ের দশকের একজন নায়ক হিসেবে অমিত হাসান থাকবেন সবার মণিকোঠায়। তার জন্য রইল শুভকামনা।
হ্যাঁ, তার অভিনয় দক্ষতা অনেক ভালো তো সব দিক দিয়ে। যাই হোক, আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেলাম, আপনাদের মাঝে ভিডিও শেয়ার করলাম। আমি যেটা একটা কথা বলবো, অমিত হাসান এমন একটি নায়ক, সেটা হচ্ছে নব্বই দশক থেকে সবাই তার সবাই তাকে চেনে এবং নব্বই দশকের সিনেমা থেকে আমরা তাকে অনেক সিনেমায় অভিনয় করতে দেখেছি। আমি যেটা বলবো হচ্ছে নব্বই দশকের যে সিনেমাগুলো ছিল, যেরকম অমিত হাসান, তারপর হচ্ছে বাপ্পারাজ, প্রেমের সমাধি এবং অন্য অন্য সিনেমাগুলো যে করেছে, শাবানা জসিমের সাথে সে সিনেমাগুলো করেছে এবং তার চরিত্র এবং তার হচ্ছে অভিনয় এবং দক্ষতা সব দিক দিয়ে পারফেক্ট। কিন্তু কেন সে নব্বই দশকে এত সহজে জনপ্রিয়তা হারালো? তার কারণ হচ্ছে সে সে যে প্রথম মানে প্রথম সিরিয়ালে যে নায়িকাদের সাথে অভিনয় করতো, যেটা মৌসুমী, শাবনূর, পপি, এই সিরিয়াল নায়িকাদের সাথে অভিনয় করতো এবং শাবনূরের সাথে কিন্তু বেশ কয়েকটা সিনেমা অভিনয় করেছেন। তার জনপ্রিয় কিছু গানও রয়েছে এবং এখনও কিন্তু ইউটিউবে খুব জনপ্রিয়। এক কথা বলতে গেলে জনপ্রিয় হারানোর তার কিছু মানে দিক কৌশল আমরা বিষয়টা দিয়ে দেখতে পেয়েছি। সে কিন্তু পরবর্তীতে অশ্লীল সিনেমা বা নিম্ন পদের নায়িকার সাথে অভিনয় করে, সেক্ষেত্রে আস্তে আস্তে তার জনপ্রিয়তা কমতে থাকে এবং প্রথম সিরিয়ালের নায়ক থেকে সে দ্বিতীয় সিরিয়ালের নায়কে রূপান্তরিত হয়। এক কথা হচ্ছে বর্তমানে সে কিন্তু ভিলেন চরিত্র অভিনয় করতে দেখা গেছে। কিন্তু আমার কথা হচ্ছে কেন সে হচ্ছে জনপ্রিয় থেকে এবং সবার জনপ্রিয়তা হারার কারণ হচ্ছে তার প্রধান লক্ষ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আমি যেটা বুঝতে পেরেছি, সে হচ্ছে তার অবস্থান কখন ধরে রাখতে পারে। কারণ নব্বই দশকে অনেক হচ্ছে নায়ক ছিল, যেরকম ইলিয়াস কাঞ্চন, রুবেল, তারপর হচ্ছে সালমান শাহ। ওই সময় আপনার হচ্ছে শাবনূরের সাথে বেশ কয়েকটি সিনেমা জুটি অভিনয় করেছে। পরবর্তীতে রিয়াজের আগমন ঘটে।
সেখানে পরবর্তী সেই রিয়াজের আগমন ঘটনা মানে হচ্ছে সেই সময়টা অমিত হাসান একটু সাইডে পড়ে যায়, কারণ যখন হচ্ছে চলচ্চিত্র পরিচালক দেখে রিয়াজ শাবনূরের জুটিটা সবাই মেনে নিচ্ছে, ওই সময় হচ্ছে নায়ক হচ্ছে অমিত হাসান হচ্ছে মানে অন্য ক্যাটাগরি সিনেমা করতে থাকে, সেই কারণে সে এক কথা হচ্ছে নায়কের প্রথম সিরিয়াল থেকে ঝরে যায়। যাই হোক, আপনাদের অমিত হাসান অভিনয় কেমন লাগে এবং অমিত হাসানকে কেমন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.